ফাইনাল আজকে আসছে।
হচ্ছে যে আসছে সে হচ্ছে আলিশার টপ ফ্যান।
হ্যাঁ, আলিশার ফ্যান, আলিশার সাথেই দেখা করতে আসছে আজকে। আল্লাহ
আচ্ছা আমি তো চলে যাই না, আমি তো খাইছি।
করে করে গাইস, দেখো আমরা সব পেয়ারা খাইছি।
ম্যাক্রো ফটোগ্রাফি করি ভাইয়া। বিশ্বাস আমি কিন্তু দেই না কি আল্লাহর কসম আমি
আমি চেক করে খাইছিলাম।
আল্লাহ,
ও এখন একটা চিৎকার দিবে, সবাই রেডি থেকে।
শোনো শোনো শোনো, আম্মা বলো, আমি বোতলটা খুলে দিছি না, আসো বল আম্মা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new vlog. আজকে অনেক দিন পর ভ্লগ বানাচ্ছি, লাস্ট দুই দিন কোনো ভ্লগ বানাই নাই, কারণ আমরা একটু ব্যস্ত ছিলাম ইম্পর্টেন্ট কাজে, যেই কাজ হয়ে গেছে এখন আমরা ফ্রি। বলো। আর আমার চুলগুলো এই যে এত এলোমেলো দেখতেছে, সেটা আলিশার জন্য না, একটু মুখে দেয় না, সবকিছু মুখে দিতে হয় না।
তুমি একটু আগে কিসের জন্য কান্না করছো সবাইকে বলো।
কেন কান্না করছো বলো? সে গাইস চাইতে চাইতে তার চাহিদা এমন হয়েছে, একটা পোকা ওরা যাইতেছে, ওটা ধরে দিতে বলতেছে, ঠিক আছে? বলতেছে এই পোকা মানে ও তো বলতে পারে না, ওটা চাইতেছে, ওটা গেছে, ওটাতে চাইতেছে।
না ওই বলছি।
ও কি বলতে পারে?
হ্যাঁ
হ্যাঁ, ও খুব বলতে পারে। তুমি কি বলছো? এই কি বলছো?
পোকাটা দাও।
ও খালি বলতে পারে আব্বা, বাবা, আম্মা। বলো আম্মা, এসো মা, শোনো শোনো শোনো, আম্মা বলো, আমি বোতলটা খুলে দিছি না, আসো বলো আম্মা, বলো আম্মা। কি এখন মোবাইল চাইতেছে, দেখছো? ভাই তোমার আম্মা বলা লাগবে না, যাও ভাই, যাও ভাই, যাও আব্বার কাছে যাও।
আছে আছে, থাক থাক থাক, লাগবে না পচা আম্মা লাগবে না আমাদের। এই যে না, এই যে এই যে এই যে এই যে এই যে
দেখছো? এই শেষ, কান্না শেষ। তোমরা তো ভাববা আহারে এত কান্না করতেছে পাষাণ মা, তাও মোবাইলটা দেয় নাই। ওর এত জিদ হইছে, ও যেটা চায় কান্না করলে ওইটাই পায়, এই জন্য আরো বেশি জিদ হইছে।
এখন কি করতেছি একটু দেখো।
কি করে আমি তোমাদের দেখাই, দাঁড়াও,
এই যে এই যে এই যে দিছি দিছি।
দেখো কি করতেছে, দেখো।
এ এ এ কান্নার ঢং কি করে দেখো।
কে করে? হ্যাঁ, কে করে?
এ এ এ
বলো আম্মা, বলো বলো আম্মা। দেখো এই ফুলগুলো সব ছিঁড়ে ফেলছে এখান থেকে। বলো আম্মা।
এখন একটা চিৎকার দিবে, সবাই রেডি থেকে।
হ্যাঁ। আর রাজা মৌসুমি একটু বাইরে গেছে, এর মাঝখানে তো একদিন ব্লগ করি নাই।
এ এ
ওই দিন রাজা মৌসুমি হচ্ছে গরুর মাংস পোলাও বাজার করে নিয়ে আসছে, পোলাও চাল আমাদের বাসায় রান্না করছে, ওরা ট্রিট দিছে আমাদের।
এ এ এ আগে একটু বলতে দাও ওরে, তারপর তুমি বলো। এ এ এ
আর আমরা একটু ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত ছিলাম, আমরা একটু হচ্ছে থাক এখন বলবো না, এটা হওয়ার পরেই বলবো। তো এই জন্য হচ্ছে আমরা একটু ব্যস্ত ছিলাম, ব্লগ বানাই নাই। আর এই রাজা আর মৌসুমী আসার পরে ওরা এত অলস, ওদের সাথে থেকে আমি অলস হয়েছি, ভিডিওই বানাই না টোটালি। কালকে থেকে এই পর্যন্ত একটা ভিডিও বানাই নাই আমি, বানাইছি একটাও বানাই নাই গতকালকে থেকে আজকে পর্যন্ত। তোরা একটু বাইরে গেছে,
বলো কেন চিৎকার দিচ্ছ, তোমরা কমেন্ট করে জানাও বলো। ঢং ঢঙের কান্না শিখছে, এটা ঢং বেবি।
আমাকে কল দিছে, আপু তোমরা কি খাবা? বলছি যা ভাল লাগে নিয়ে আয়। তো দেখি কি নিয়ে আসে, একটু পরে হচ্ছে ওরা আসবে। কি হচ্ছে দেখো, ওর কানে ফুল দিয়ে দিই। হ্যাঁ
কানে না চুলে ফুল গেল।
দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটা আমাদের ফর্সা মোয়ানা, বুঝছো? মোয়ানার গায়ের রংটা তো একটু ডার্ক, আর ও একটু ফর্সা, কিন্তু মোয়ানার মতোই ওর চুল একদম।
সরি ডিস্টার্ব করো না। হ্যাঁ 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 হ্যাঁ
ওর মোয়ানার লুক একটা শুট করে দাও
হ্যাঁ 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 হ্যাঁ।
একটু। এখন হাঁটতে পারে যেন টুকটুক করে হেঁটে হেঁটে রুমে আসে, টুকটুক করে আবার যায়।
মোয়ানার মতো আরে ছোটবেলায় মোয়ানা লাগবে একটা।
হ্যাঁ, মোয়ানা ছোটবেলায় যেমন হাঁটতো এরকম করে এরকম করে হাঁটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি কি করছি?
না এখানে না তোমার দেখেন ও একাই শিখুক।
একাই লাগানো শিখে পরে এই যে চিৎকার সময় হয়েছিল।
আবার না ঠিক আছে, এই যে
কে আসলো রে?
সবাইকে বলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বলো বলো।
কে আসলো? কে আসলো মা? দেখি রাত কয়টা হচ্ছে?
দেখি চুলগুলো বেঁধে দিই, সবগুলো মিলাই কবে আর ঝুটি করা যাবে? আর কদিন পরে সবগুলো চুল মিলাই ঝুটি করা যাবে তোমার। হ্যাঁ, আর দাঁত একদম মুখ ভরে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলো দাঁত উঠছে বাবুর।
কয়টা?
এই আঙ্গুল দিলে কুটকুট করে 7-8টা কুটকুট করে কামড় দেয় আঙ্গুল দিলে। দেখি দেখি দেখি, আরে দাঁতগুলো খুলে যাবে তো। তুমি তো ব্রাশ করো না যে তোমার দাঁত মজবুত হবে। আলিশা তুমি তো ব্রাশ করো না।
তোমরা যারা আমাদের চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যে হারে কমেন্ট করো ভ্লগ না দিলে ওই হারে সাবস্ক্রাইব করো সবাই। ভ্লগ কখন দিবা, ভ্লগ কখন দিবা, এই যে নাও আজকে দিয়ে দিলাম ভ্লগ।
আব্বা আব্বা হ্যালো
ওই যে আব্বার সাথে কথা বলো, ওই যে
হ্যালো আব্বা আব্বা হ্যালো আলিশা।
হ্যালো আলিশা, হ্যালো আলিশা।
জিদের ডিব্বা, ঢং জিদের ডিব্বা একটা। হ্যাঁ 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 হ্যাঁ,
একদম বাপের মতো হয়েছে সব অভ্যাস, তো রাগ বদমেজাজি।
আমি রাগি পদ্মযোগী।
আমার মতো হলে ভালো হইতো, বুঝছো? দাঁড়াও, এমন করে না। এই নয়, এই যে এই যে দেখছি একটা নতুন জিনিস শিখেলাম তোমারে, তুমি জানতে আগে?
পারো নাই আবার।
এরকম বাইর করবে। আল্লাহ
আচ্ছা আমি তো চলে যাই না, আমি কটা খাইছি
করে করে গাইস, দেখো আমরা সব পেয়ারা
ম্যাক্রো ফটোগ্রাফি করি ভাইয়া।
বিশ্বাস, আমি কিন্তু দেই না কি
খাইছি।
আমি চেক করে খাইছিলাম।
আল্লাহর কসম আমি না।
আল্লাহ,
ও
পোকা
তোরা খা এই যে তোরা।
ইস রাজা তুই এটা ধরতেছস?
কেমন লাগতেছে কিন্তু এটা আছে, এটা আছে।
আমাদের ভালোবাসা পেয়ারা আনছে।
না না এটা নাই।
ইস এটা লগেরটাই তো আছে, এটা লগেরটাই তো আছে।
হ্যাঁ লকেটটাই লাগলে আমি ফড়াই খাই।
ইস তুই জানি কয়টা খাইছস, তুই তো চলে যাস না।
আমি জানি না, আমি দেখি নাই।
মৌসুমি, এ মৌসুমি দিতে দিতে লাগে।
তুমি না দেখলে এটা পুরোটাই খেতে সাইডে সিটে।
এই
আমি জানি পেয়ারাই খাই, এর লেগে আমি সবসময় পেয়ারা চেক করে খাই।
এই তুমি বাবির পাশে বসলাম, এটা একটা স্ক্রিনশট নিয়ে একটা রোমান্টিক মিউজিক দিয়ে দাঁড়া একটা গান গা, ব্যাকগ্রাউন্ড গান গা। এই যে পাশাপাশি বসে না, হ্যাঁ
ও হাম সফর মিলে জব তুমকো
হ্যাঁ, তুমি একটু সুন্দর লুক দাও, স্ক্রিন রেকর্ড করে যেন আরো ডলার কামাইতে পারে।
আরে হচ্ছে কি, ওই যে গিফট কিনতে গেছিলাম না,
হ্যাঁ
ওরা আমার ভিডিও করে সারা দিয়ে কইছে তো
মৌসুমি বসে আছে চেয়ারে, আমি আর ভাবি দাঁড়ায় আছি।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দেখতেছি
এবার পাশের দোকান থেকে ভিডিও করে কই পাশের বাড়ির ভাবির সাথে রাজা, এখন কি হবে বেবলি।
ভেবলি সি ভেবলি তোমার কি হবে এখন?
পাবলিক পারে। এই ভাই নিয়ে এসে রেখে আসেন তো।
আর থাকুক না, ওয়েদার তো পাকো।
আচ্ছা ওখানে
আবার ট্রান্সপারেন্ট পোকা দেয়।
হ্যাঁ এই টেবিলে তুই আর
আল্লাহ রে বেড়া পাগলের অংশদার।
ছবি তুলছে। ইস ভাই চলান কয়টা জানি খাইছে।
দেন ভিডিওতে নেন, জুম করে নেন।
ভিডিও ওরা দেখা যে ভূমিটা আয় নাই, এটা দেখা আর ভূমি আইতাছে।
ইস আমি আর জীবনও পেয়ারা খাবো না, কোনোদিনও খাবো না।
এটা ম্যাক্রো নিছি।
আর আমি বেড়া গেছি,
ছি
ওর পেটের ভিতরে কিন্তু পেয়ারা।
ইস ভাই চুপ করেন।
আল্লাহ জানে কই কই আটতাছে।
ছি।
Hi, good morning. কালকে রাতে ভ্লগ শুরু করছি, কিন্তু রাতে আর কন্টিনিউ করি নাই। রাতেবেলা আমি হেয়ার প্যাক দিছি, তারপর রাতেবেলায় হেয়ার ওয়াশ করছি। অনেক রাতে ঘুমাইছি আজকে, জন্য ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে, 3টা বাজে এখন। তো রেডি হচ্ছি, রেডি হয়ে বের হবো, আমরা একটু যাব ঘুরতে। রাজা, মৌসুমি, আমি, তোমাদের ভাইয়া আর সবাই মিলে হচ্ছে ঘুরতে যাব। কোথায় যাব সেটা জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকো, দেখতে থাকো ভ্লগটা। দেখো হচ্ছে মেকআপ করতেছি, অলরেডি ফাউন্ডেশন দিয়ে ফেলছি, অনেক সুন্দর ব্লেন্ড হয়েছে ফাউন্ডেশন। রেডি হয়ে আজকে সুন্দর একটা কালো শাড়ি পরবো।
এরপর বাসা থেকে বের হয়ে দেখি যে একটা পার্সেল আসে। আসলে লিফটে থাকাকালীনই আমার কাছে কল আসে যে আপু একটা পার্সেল আসছে। আর আমি জানতাম, আর এই পার্সেলটার জন্য আমি ওয়েট করেছিলাম, যেটা হচ্ছে শাড়ি। শাড়িটা শ্যুট আমি আগামীকালকে করবো ইনশাল্লাহ, যদি সুস্থ থাকি। আমার অনেক বেশি ঠান্ডা লাগছে, তোমার ভয়েস শুনে হয়তো বা বুঝতেছো। এই ভ্লগটা যখন শ্যুট নেওয়া হয়েছে তখন আমি সুস্থ ছিলাম, বাট রাতে বাসায় আসার পর থেকে আমার অনেক বেশি ঠান্ডা লাগছে, কথা বলতেও কষ্ট হচ্ছে। তারপর অনেক কষ্ট করে তোমাদের জন্য ভয়েস ওভার দিচ্ছি, যাতে তোমরা আজকে ভ্লগটা দেখতে পারো। কারণ অলরেডি 3-4 দিন হয়ে গেছে আমি ভ্লগ দিচ্ছি না। সবাই আমাকে ইনবক্স করতেছো, কমেন্ট করতেছো, লিটারালি পাগল করে ফেলছো যে আমি কেন ভ্লগ দিচ্ছি না। তো আজকে দেখো আমরা 6জন 7জন মিলে বের হয়ে গেছি। আমি, তোমাদের ভাইয়া, মৌসুমি, রাজা, বাবু হচ্ছে অবশ্যই ভাবির বাবু, ভাবি আর হচ্ছে ইরফান। তো আমাকে সবাই নক করতেছে যে আমি কেন ভ্লগ দিচ্ছি না। আমাকে ডিজিটাল আপা, আমাদের ডিজিটাল কিচেনের ওনার আপু আমাকে নক দিছে, তিশা ভ্লগ কই, তোমার ভ্লগ না দিলে আমি তরকারি কাটতে পারি না, তোমার ভ্লগ দেখে দেখে আমি তরকারি কাটি। <laughs> আমার জিনিসটা এত ফানি লাগছে আর এত ভালো লাগছে যে আসলেই কাছের মানুষগুলো আমাকে কতটা ভালোবাসে। অনেকেই আছে নিজেদের মানুষের ভ্লগ দেখে না, বাট তোমরা সবাই অনেক বেশি ভালোবাসো আমাকে। আজকে আমার একটা কাজিন আমার আব্বুর থেকে নাম্বার নিয়ে কল দিছে যে ছোটবেলায় হচ্ছে, সে আমার থেকে অনেক সিনিয়র আপু, ছোটবেলায় আমাকে দেখতো, আমাকে চিনে। আমি যেহেতু আমার দাদু বাড়ি বেশি থাকি নাই, আমি আমার আম্মুর কাছেই বেশি থাকছি, তো যখন আব্বুর কাছে যাইতাম তখন দেখতো আর কি, সেটাই বললো। তো এরপর দেখো যে কিছু ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে যায়, ওরা একটু ছবি টবি তুললো। তো কেমনি ওদের সাথে আমার ম্যাচিং হয়ে গেছে, ওরাও কালো পরছে, আমিও কালো পরছি। তো এরপরে ছবি তোলার পরে তারপর হচ্ছে আমরা বাসার দিকে যাব। বাসার দিকে যাব না, একটু কাজ আছে, আমরা একটু কুটির শিল্পে যাব।
আমরা অনেক নাচানাচি করে ভিডিও বানাইলাম, এখন আমরা বাসার দিকে যাচ্ছি।
বাসায় যাচ্ছি, কারণ বাসায় গেস্ট আছে।
হ্যাঁ, আর ওই যে পিছনে রাজা মৌসুমি দেখো কি করে মারামারি করতেছে।
বাসায় গেস্ট আসছে, অনেকদিন ধরে আসতে চাইছে আলিশাকে দেখার জন্য, সেই মনে হয় আগের বাসায় থাকতে। ফাইনাল আজকে আসছে।
হচ্ছে যে আসছে সে হচ্ছে আলিশার টপ ফ্যান।
হ্যাঁ, আলিশার ফ্যান, আলিশার সাথেই দেখা করতে আসছে আজকে। তো বাসায় আসছে ওরা, এখন আমরাও যাব বাসায়, এই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি যেহেতু গেস্ট আসছে, যে ওদের সাথে আড্ডা দিব।
আর তোমরা ভোরবেলার একটা শর্ট দেখছিলা যে হচ্ছে চরম লেভেলে বৃষ্টি পড়তেছে, আর এই বৃষ্টির কারণে ওয়েদারটা এখন এত গরম, মাথা নষ্ট গরম ভাই।
হ্যাঁ অনেক গরম, কিন্তু রোদ নাই।
রোদ নাই বাট গরম আছে, যে কারণে ঘাইমা ঘুমে আমরা শেষ।
হ্যাঁ আজকে অনেকদিন পর ভ্লগ পেয়ে তোমাদের কেমন লাগতেছে এটা বলো। কয়দিন, 3 দিন পরে মনে হয় ভ্লগ দিছি আজকে।
3 দিন পরে দেখো ফুলটা সুন্দর।
হ্যাঁ এই ফুল আমার বারান্দায় আছে, কেউ ছিঁড়ে এনে ফালাইছে, ফালে দাও।
এই জায়গায় আসছো কই থেকে? ওয়াও,
আমার বারান্দায় এই ফুলের গাছ আছে। পরে তোমার হাতে, শোনো, পরে তোমার হাতে দেখে কেউ মনে করবে তুমি ছিঁড়ছো, কারণ এমনি যেই দোষ করি নাই সেই দোষের ভাগিদারি আমাদের হইতে হয়।
হ্যাঁ তুমি কিভাবে জানলা?
তাই ধরার দরকার নেই, রাস্তায় জিনিস রাস্তায় থাকুক।
হ্যাঁ তোমরা এখন দেখতেছো গাছের চিপা থেকে কিভাবে ইরফান শর্ট নামায়, সেই শর্টটা তোমরা এখন দেখতেছো।
হ্যাঁ এখানে আমরা পটর পটর করতেছি, এটা ইরফান জানে অন্য, ঠিক আছে?
হ্যাঁ
দেখবে এডিট করার সময় সব মিউট করে দিবে। আল্লাহ কষ্ট হয়ে গেছে, বাসায় যেয়ে রেস্ট নিব, গরম।
এখান থেকে বের হতে হতেই হচ্ছে চটপটি খাওয়ার অনেক ইচ্ছা হয়। এখানে সামনেই যে মামার দোকানটা, তো ওনার দোকানের চটপটি অনেক বেশি ভালো লাগে। মামা না, যদি আমি ওনাকে ভাইয়া বলে ডাকি, অনেক ভালো লাগে। আমরা যতবারই এখানে আসি ওনার দোকান থেকে আমরা চটপটি খাই, ফুচকা খাই। অবশ্য আমার কাছে চটপটিটা বেশি ভালো লাগে। তো আজকে আমরা যারা যারা চটপটি অর্ডার দিছি তারা তারা জিতছি, কারণ চটপটি অনেক বেশি মজা ছিল ফুচকার থেকে। আর সামনে দেখো এই ফুলগুলো এত সুন্দর লাগতেছিল, একদম কালারফুল। তো এই যে দেখো আমরা এই দোকানে এখন চটপটি খাবো, চটপটি খেয়ে তারপর তোমাদের মৌসুমী আপু একটু কুটির শিল্পে যাবে ঘুরতে, কুটির শিল্প দেখে তারপর আমরা বাসায় ঢুকবো। আর এদিকে ইলহান একদম ঘুমে রাজার কোলে ঘুমায় গেছে, মামার কোলে। তো এখানে দেখো চটপটি ফুচকা বানানো হচ্ছে। আমি, তারপর ইরফান, তারপরে রাজা চটপটি অর্ডার দিছি, আর তোমাদের ভাইয়া, মৌসুমি আর হচ্ছে ভাবি ফুচকা অর্ডার দিছে। কিন্তু ফুচকাটা তেমন মানে মজা ছিল বলতে কি, চটপটির থেকে বেশি মজা ছিল না, চটপটিটা অনেক বেশি মজা ছিল। তো এটা ওরা বলতেছিল যে আসলে ওদেরও চটপটি অর্ডার দেওয়া উচিত ছিল। তো আমি হচ্ছে মৌসুমি কি করছে, রাজারে ফুচকা ধরায় দিয়ে ও চটপটি খাইছে, আমরা আর এক্সচেঞ্জ করি নাই, আমার থেকেই তোমাদের ভাইয়াকে আমি খাওয়াই দিছি। তো এখানে আবার কিছু ভালোবাসার মানুষরা দেখা করতে আসছিল। এই আপুটা নাকি অনেকদিন ধরে আমাদের সাথে দেখা করার চেষ্টা করছে, আমাদের বাসা খুঁজছে ভিডিও দেখে, বাট এভাবে কি বাসা পাওয়া যায় বলো, আমরা কোথায় থাকি। আর বাসা পেলেও আমাদের কেয়ারটেকার কখনোই আমাদের পারমিশন ছাড়া কাউকেই আমাদের বাসায় যেতে দিবে না, সেটা যেই হোক না কেন। আমাদের বাসায় আসে যারা তারা জানে, একবার আসলেও দ্বিতীয়বার আবার কেয়ারটেকার হচ্ছে আমাদের ফোন দিবে যে আপু উপরে পাঠাবো কি না, এরকম এরকম কে আসছে ডিটেলস এবং সব কিছু লিখে তারপরে যেতে হবে। অনেক রেস্ট্রিক্টেড এরিয়াতে আমরা থাকি। তো যাই হোক, এরপরে আরও কিছু ভালোবাসার মানুষ চলে আসছে।
যাদের সাথে আবারও ছবি তুললাম। এরা অনেকবার বলতেছিল আপু মাইন্ড করো না, মাইন্ড করো না, ছবি তুলি। আমি বলি মাইন্ড করার কি আছে, তোমাদের ভালোবাসাই তো এখানে আসছি, এত মানুষ আমাদেরকে চিনো, এত মানুষ ভালোবাসো, তাতেই তো আমরা খুশি। তারপরে ওই আপুটা আসছিল। এরপর কুটির শিল্পের সামনেও দেখা হয়ে যায় কিছু আপুর সাথে, ওদের সাথে এখানে ছবি টবি তুলে তারপর আমরা হচ্ছে কুটির শিল্পের ভিতরে যাবো। আর তোমাদের রাজা ভাইয়া তো এই ভ্লগটা আগের দিনই আপলোড দিয়ে দিছে, ও তো যে যখন এটা তখনই ইনস্ট্যান্ট আপলোড দিয়ে দিছে, এই জন্য হচ্ছে তোমরা তো আগেই দেখছো। তো এরপরে কুটির শিল্পে চলে আসি। আসার পরে দেখি ওরা শুধু পিছনে পড়ে, কারণ ওরা তো ফার্স্ট টাইম আসছে, আমরা তো মনে করো তাড়াতাড়ি করে হেঁটে যাই। আর মৌসুমি তো সবকিছু আস্তে আস্তে দেখে, কারণ ওরা তো আগে আসে নাই, আজকেই ফার্স্ট টাইম আসছে মৌসুমি, এই জন্য হচ্ছে আস্তে আস্তে দেখতেছিল। আর আমরা যে দোকানটা থেকে লং মিররটা নিছিলাম, ওই দোকানে দেখি আজকে অনেকগুলো মিরর আসছে, অনেক কালার আসছে। আমরা যেদিন নিছি একটা কালারই ছিল সাদা, আজকে দেখি কালো কালার আছে, আবার সাদা আছে, আবার সবুজ কালারও একটা আছে। বাট আমাদের বাসায় সব ফার্নিচার যেহেতু কালো, এই জন্য কিন্তু কালোটা মানাইতো, বাট কিছু করার নেই। এই যে দেখো আমাদের কপালে তখন সাদাটা ছিল, তাই সাদাটাই নিছিলাম। তো তোমরাও কিন্তু যারা অনেকেই আমাকে জিজ্ঞেস করো আপু তোমার আয়নাটা কই থেকে নিছো, তো তোমরা কিন্তু চাইলে লং মিররটা হচ্ছে এই কুটির শিল্প থেকে নিতে পারো। এখানে তোমাদের 3000 থেকে 3200 টাকার মধ্যে, মানে 2500 টাকা থেকে 3200 টাকার মধ্যে তোমরা একটা মিরর পেয়ে যাবা, যেটা স্ট্যান্ড সহ। অবশ্যই দেখে নিবা ভালো করে, দাম কিন্তু বেশি যাবে, বাট একটু দামাদামি করলেই তোমরা কমাইতে পারবা। আর দোকানটা আজকে বন্ধ ছিল। তো এরপর আমরা এই দোকানে আসি, আর এখানে সবকিছু একদম গাছপালা সবুজ সবুজ, দেখতে অনেক বেশি ভালো লাগে। আর তোমরা যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ভ্লগ দেখতেছো তাদেরকে বলবো কে কোন জায়গা থেকে আমাদের ভ্লগ দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর নতুন হলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। প্রতিদিন কিন্তু রাত 9টায় আমরা নতুন একটা ভ্লগ আপলোড দিই। মাঝে মাঝে মিস্টেক হয়, সরি, আসলে আমরা একটু ব্যস্ত ছিলাম আমাদের পার্সোনাল লাইফ নিয়ে, যার জন্য ভ্লগ দিতে পারি নাই। আর বর্তমানে এখন আবার আমি একটু অসুস্থ, আমার ভয়েসটা তাই তোমরা ইগনোর করো। আমার ভয়েস কিন্তু এত পচা না, বাট আমার ঠান্ডা লাগছে দেখি একটু অন্যরকম শোনাচ্ছে। তো এরপর এখান থেকে আমরা কিছু জিনিস কিনি, তারপরে বাসায় আসি। দেখো এ হচ্ছে আলিশার ফ্যান, তো ওকে কে কে চিনো তোমরা কমেন্ট করে জানাবা। তো আলিশার ফ্যানরা আলিশার সাথে দেখা করতে আসছিল, দেখা করে তারপরে হচ্ছে ওদের জন্য আমি বাইরে খাবার আনতে পাঠাই, যেটা হচ্ছে গ্রিল আর নান, যে ওরা ওদের সাথে একসাথে খাবো আমরা সবাই। তো সেগুলোই সব কিছু আনা হয়েছে। আম্মু এখানে সব কিছু সার্ভ করতেছিল প্রত্যেকের জন্য। অনেকেই আবার হচ্ছে খায় না, এখানে যে সবার জন্য আছে সেটা না, অনেকেই গ্রিল আর নান পছন্দ করে না, তো এই জন্য হচ্ছে বাকিদের জন্য আছে। আম্মু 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 আর কি আস্তে আস্তে সবার জন্য এখানে সার্ভ করতেছে একসাথেই। তা আমি বলছি আম্মু বাটিতে এভাবে আলাদা আলাদা না করে বড় একটা ট্রেতে খাবারের যে ডালাগুলো, সেই ডালাগুলোর মধ্যে একসাথে সার্ভ করো, আমরা সবাই একসাথে খাই, আমরা তো সবাই নিজেরা নিজেরাই, তাহলে বেশি এনজয় হবে আলাদা আলাদা এভাবে প্লেটে দেওয়ার থেকে। তো আম্মু বলে আচ্ছা ঠিক আছে সেটাই করি। তো এই জন্য আম্মু হচ্ছে আন্টিকে বলছে একটা খাবারের ডালা যাতে সুন্দরভাবে ধুয়ে মুছে রেডি করে দেয় এবং আমরা সেখানে সব কিছু রাখতে পারি। তো আমি এগুলো খুলে খুলে আম্মুকে একটু হেল্প করতেছিলাম। যদি আমি বাসায় কোনো কাজই করি না, আমার হেল্পিং হ্যান্ড আছে, সবাই জানো সব কিছু, আমার কাপড় চোপড় গোছানো থেকে শুরু করে রান্নাবান্না সব কিছুর জন্যই আমার আলাদা আলাদা মানুষ আছে, তোমরা তো সেগুলো জানোই। যারা নতুন তাদের জন্য আমি বললাম আমার কোনো কাজই করতে হয় না, কারণ একসাথে সংসার সামলানো, বাচ্চা সামলানো, তারপরে হচ্ছে এই ভ্লগিং করা, প্রমোশন করা আসলে একজনের পক্ষে সম্ভব না। তাও আমার অনেক বেশি হেল্পিং হ্যান্ড, আলহামদুলিল্লাহ আমার পরিবারের মানুষরাও আমাকে অনেক বেশি হেল্প করে, এই জন্য আমার সম্ভব হয়।
তো গেস্ট চলে গেল, রাজা মৌসুমী না, রাজা মৌসুমী আমাদের গেস্ট না, ওরা আমাদের নিজস্ব লোক। যাই হোক, যারা আসছে ওরাও আমার অনেক কাছে ক্লোজ, অনেকদিন ধরেই ও আসতে চাচ্ছিল আলিশাকে দেখার জন্য, প্রায় 4 মাস আগে থেকে আমাকে টেক্সট করতেছিল। ওরও সময় হয় নাই, আমারও তেমন সময় হয় নাই, তো আজকে আসলো। তাও ওর গত সপ্তাহে আসার কথা ছিল, আজকে আসছে, চলে গেছে। এখন আমি চেঞ্জ করলাম, একটু পরে মেকআপ রিমুভ করবো। এখন কিছু ফানি কন্টেন্ট বানাবো তোমাদের জন্য, তোমরা আমাদের ফানি কন্টেন্ট অনেক বেশি পছন্দ করো সেই জন্য। আর এই ভ্লগটা আমার গতকালকে আপলোড দেওয়ার ইচ্ছা ছিল, বাট যেহেতু গতকালকে পাই নাই তাই আজকে আপলোড দিলাম। আজকে তোমরা সবাই দেখো। আর আগামীকাল থেকে ইনশাল্লাহ প্রতিদিন রেগুলার ভ্লগ পাবা। আম্মু গেছিল বাসায়, আম্মু আজকে আসছে 3 দিন পরে। আম্মু যে 3 দিন ছিল না, ওই 3 দিনে আমি কোনো ভিডিও বানাই নাই। যাই হোক, আমার প্রচুর দাঁতে ব্যথা, মানে আক্কেল দাঁত উঠতেছে, সেখানে প্রচুর ব্যথা। 1 বছরের বেশি সময় হয়েছে দাঁতটা উঠতেছে, এখনো দাঁতটা উঠে নাই, এই হচ্ছে বিষয়। যাই হোক, তো এখন আমি সবকিছু রেডি করে রাখছি, কারণ কালকে আমার একটা সুন্দর শাড়ির শুট আছে ওইটার জন্য। এই যে দেখো, এই হচ্ছে চুড়ি আর এই হচ্ছে কানের দুল আমি পরবো। তো কোন শাড়িটা সে তো আজকে ব্লগেও দেখছো, শাড়িটা আজকে আসছে, তো কালকে ওটা শুট করবো।
আলিশা একটু হাঁটা হাঁটা করো তো আবার, মা মা একটু হাঁটা হাঁটা করো। আলিশা একটু হাঁটা হাঁটা করো, একটু হাঁটা। ওঠো ওঠো, ভেরি গুড, হাঁটো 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 হাঁটো। আল্লাহ আল্লাহ আল্লাহ।
এত স্টাইল করতে যাই তুমি এখনো পড়ে যাচ্ছিলে না? হ্যাঁ, কেমন স্টাইল এটা, মাথার পিছনের দিক।
মিউজিকের ভিডিওতে কাজ করবে।
তোমার মেয়ে এখনই পড়তে নিছিল নায়িকা সাজতে যায়, মাথাটা এমনি পিছনের দিক দিয়ে ঠাস করে পড়তে নিছে হাঁটতে যায়।